রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। নির্ধারিত সময়ের 10 মিনিট দেরিতে লাইভে যুক্ত হয়েছি, এই জন্য দুঃখ প্রকাশ করছি। আমি ব্যক্তিগতভাবে শারীরিকভাবে কিছুটা অসুস্থ, গতকালকে থেকে ঠান্ডা, হালকা জ্বর, এরপরেও কাজ তো আর থেমে নেই। এতক্ষণ অফিসে কাজ করেছি, মাত্র অফিস থেকে উঠে আসলাম, যেখানে আমি রাতে অবস্থান করি। আপনারা সবাই জানেন যে আমাদের পে স্কেলের প্রজ্ঞাপনের দাবিতে আমরা সবাই কাজ করছি, যাতে খুব দ্রুত সময়ের মধ্যে, বিশেষ করে এই সরকারের সময় যাতে পে স্কেলের প্রজ্ঞাপনটি হয়। আপনারা যারা শিক্ষক আছেন বা অন্যান্য পেশার, অনেকে ফোন করে জিজ্ঞেস করেন, জানার চেষ্টা করেন যে পে স্কেলের প্রজ্ঞাপন কবে হবে। আমরা কিছু সোর্স থেকে বিভিন্ন তথ্য আমরা পাই, কিন্তু অথেন্টিক না হওয়ার কারণে এগুলো আসলে শেয়ার করা যায় না। আমাদের কাছে কিছু তথ্য আছে, এরপরও এগুলো আপনার একেবারে নিশ্চিত না হয়ে আমি আসলে কোনো তথ্য শেয়ার করি না। গতকালকে আমাকে একজন মিনিস্ট্রির বরাত দিয়ে একজন আমাকে বললেন যে শনিবারেও পে স্কেল নিয়ে কাজ হয়েছে মিনিস্ট্রিতে। এবং ওনারা বলেছেন যে 8 তারিখে প্রজ্ঞাপন হতে পারে, এরকম একটা সোর্স থেকে একটা তথ্য পেয়েছি, কিন্তু এটা ভেরিফাই করতে পারিনি। আমি পরে মন্ত্রণালয়ে আমার পরিচিত একজনকে কথা বলেছিলাম তার সাথে, তিনি তখন বললেন যে আমি বিষয়টা জানি না, তবে কাজ হতেও পারে, কারণ এই বিষয়গুলো অত্যন্ত গোপনে হয়, এই জন্য কাজ হয়েছে নাকি হয় নাই এটা আমি কোনোটাই বলতে পারবো না, কিন্তু সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, কাজ হইতেও পারে। এই কাজগুলো অত্যন্ত গোপনে হয়। কালকে একটি অনলাইন পোর্টালে দেখলাম, অনলাইন পোর্টাল না, একটা ইয়েতে দেখলাম যে ওখানে লিখেছেন তারা যে 8 তারিখে প্রজ্ঞাপন হবে। তো দুপুরের তথ্য আর ওই পোস্টটা মোটামুটি একটু মিল পাওয়া গেছে, কিন্তু কতটুকু সত্য আমরা জানি না। এখন বড় সমস্যাটা যেটা তৈরি হয়েছে সেটি হচ্ছে নির্বাচন। নির্বাচন যদি না হতো এখন, অথবা যদি অন্তত আরো 1-2 মাস সময় পাওয়া যেত, তাহলে আমরা কিন্তু একটা বড় রকমের শোডাউন হয়তো আমরা দিতে পারতাম এবং আস্তে আস্তে পর্যায়ক্রমে একটা চূড়ান্ত আন্দোলন আমরা যেতে পারতাম।
কিন্তু এখন যে সময়টা, এই সময়ে যে অল্প সময়ে এবং নির্বাচনকে সামনে রেখে আন্দোলনটা এখন বের করে আনা খুবই কঠিন আমাদের পক্ষে। এরপরও চেষ্টাটা তো করতে হবে। চেষ্টা যদি আমরা একেবারে চেষ্টাটাও না করি, তাহলে তো মনের মধ্যে একটা আফসোস সবার থাকবে যে চেষ্টা করলে হয়তো বা হয়ে যেত। আজকে কর্মচারী ঐক্যজোট, সরকারি কর্মচারীদের যে সংগঠনটি আছে, অনেকগুলো সংগঠনের একটা আপনার ফোরাম, ওনারা আজকে মিটিংয়ে বসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের যে অফিস আছে ওখানে। আমাকে ওখানে ইনভাইট করেছিলেন, কিন্তু আমি আমার বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে আমার পক্ষে মুভ করা সম্ভব হয়নি এবং আজকে কামিল পরীক্ষাও ছিল, যার কারণে আমার পক্ষে মুভ করা সম্ভব হয়নি। আমি আমার একজন প্রতিনিধি, আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম আহ্বায়ক জনাব প্রকৌশলী মতিউর রহমান স্যারকে পাঠিয়েছিলাম। উনি ওখানে প্রোগ্রামে ছিলেন, প্রাইমারি নেতৃবৃন্দ ওখানে ছিলেন। আমরা গতকালকে একটি জুম মিটিং করেছি প্রাইমারি নেতৃবৃন্দ এবং সরকারি কর্মচারী নেতৃবৃন্দকে নিয়ে। আপনারা অনেকে ছবি দেখেছেন। আমরা ওখানে আমাদের করণীয় কি হওয়া উচিত এটা নিয়ে আমরা কিন্তু লম্বা সময়, কালকে প্রায় 1.5 ঘন্টা আমরা কিন্তু আলোচনা করেছি। তো আজকে আমার একটা প্রত্যাশা ছিল যে আজকের প্রোগ্রাম থেকে ওনারা কোনো কর্মসূচি হয়তো ওনারা থ্রু করবেন এবং প্রয়োজন আমার চিন্তা ভাবনা ছিল যে ওনারা যদি কোনো কর্মসূচি দেন তাহলে আমাদের যে কর্মসূচিটা এটাকে একটু প্রয়োজনে এগিয়ে এনে আমরা একসাথে কর্মসূচিটা করব। এমপিভুক্ত শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, সরকারি কর্মচারী এবং আরও যারা পে স্কেল স্টেক হোল্ডার আছে সবাই মিলে একসাথে কর্মসূচিটা করব, এরকম একটা চিন্তা ভাবনা আমার ছিল ব্যক্তিগতভাবে এবং কালকে আমি এটা বলেছি ওনাদেরকে। কিন্তু আজকে ওনারা আলোচনার মাধ্যমে কোনো ফাইনাল সিদ্ধান্ত ওনারা নিতে পারেননি যে ওনারা আসলে কি কর্মসূচি দেবেন। এটার একটা অন্যতম কারণও আছে, সেটি হচ্ছে আপনারা জানেন কিছুদিন আগে সচিবালয়ে যে আপনার কর্ম ইয়েটি হয়েছিল, সচিবালয় ভাতার দাবিতে যে আন্দোলনটি হয়েছিল, ওখান থেকে আপনার সচিবালয়ে কয়েকজন কর্মচারীকে গ্রেফতার করা হয়, তাদেরকে সাসপেন্ড করা হয়। এই ভয়টা সম্ভবত প্রজাতন্ত্রের যারা কর্মচারী আছেন তাদের মধ্যে কাজ করছে, এটা নিঃসন্দেহে বলা যায়। তো এই জায়গা থেকে ওনারা আজকে কোনো কর্মসূচি দিতে পারেননি। আমি মিটিংয়ে অংশগ্রহণ করেছেন আমাদের যিনি, তার সাথে আমি ফোন করেছিলাম, তাকে আমি পাইনি। আরেকজন যিনি সরাসরি মিটিংয়ে ছিলেন, 8:30 অবধি মিটিংটা চলেছে, 4টা থেকে হওয়ার কথা ছিল, কয়টা শুরু হয়েছে আমি জানি না, 8:30 মিটিং শেষ হয়েছে। ওখানে একজন যিনি ওখানে মিটিংয়ে ছিলেন তার সাথে আমি কথা বলেছি এবং তিনি আমাকে এই বিষয়গুলো নিশ্চিত করেছেন যে ওনারা আরেকটু সময় নিতে চাচ্ছেন, এটাকে মানে কি কর্মসূচি দেওয়া যায়। তো আমরা দেখেন, আমাদের যারা এমপিভুক্ত শিক্ষক বিশেষ করে তাদেরকে বলছি, আমরা যদি শহীদ মিনার আন্দোলনটা আমরা যেভাবে করেছি, যদি আমরা ধরেন ঐক্যবদ্ধভাবে আন্দোলনটা করতে না পারতাম, তাহলে কিন্তু আমাদের দাবি দেওয়া হয়তো কিঞ্চিত আদায় হতো, কিন্তু এই পরিমাণ যেটা আমরা একটা বড় রকমের একটা অর্জন, এটা হয়তো সম্ভব হতো না। এখন পে স্কেলের যে বিষয়টা, এখানে তো আপনারা জানেন যে সরকারকে বিভিন্ন পক্ষ থেকে চাপ তৈরি করছে যাতে ওনারা পে স্কেলের প্রজ্ঞাপনটা না দেন। এবং অলরেডি আপনারা দেখেছেন একটি দলের ভাইস প্রেসিডেন্ট উনি নিজে সরাসরি বলেছেন যে এটা এই সরকারের কোনো কাজ না। এবং ওই ঘরানার বুদ্ধিজীবী একজন আপনার সাংবাদিক, তিনিও কথা বলেছেন, যারা মাসুদ কামাল সাহেব, উনি নিজে বলেছেন যে এখন মানে প্রজ্ঞাপন নিয়ে উনি পে স্কেল নিয়ে উনি বিভিন্নভাবে উল্টাপাল্টা কথা বলেছেন। আরও অনেকে হয়তো বলেছেন। আমরা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে এগুলো তীব্র নিন্দা জানানোর কারণে বিরোধিতাকারীদের কিছুটা বিরোধিতা কমেছে, কিন্তু এরপরও ষড়যন্ত্র কিন্তু চলছে। এখন আমরা যদি সত্যিকার অর্থে পে স্কেল পেতে চাই, শুধু আমাকে ফোন করলে তো আসলে পে স্কেলের প্রজ্ঞাপন আদায় হবে না, আমাদেরকে সত্যিকার অর্থে জানান দিতে হবে, আমাদেরকে জানান দিতে হবে যে আমরা আসলে পে স্কেলটা চাই, এবং এটা ফিজিক্যালি আমাদেরকে জানান দিতে হবে যে আমরা পে স্কেলটি আমরা চাই। এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব, যিনি মির্জা আব্বাসের সাথে ঢাকা ৮-এ আপনার প্রতিদ্বন্দ্বিতা করছেন, উনি একটা বক্তব্য উনি রেখেছেন যে পে স্কেলটা যাতে দেয়া হয়। তো এটা আমরা সব রাজনৈতিক দলের কাছে প্রত্যাশা করি যে সবাই একটু অন্তত বলেন যাতে পে স্কেলের প্রজ্ঞাপনটা হয়। এবং এনসিপির মতো অন্যান্য দলগুলো যদি বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলা জাতীয়তাবাদী দল, ওনারা এবং অন্যান্য আরও যারা দল আছেন, ওনারা যদি একটু, সবাই যদি একটু মুখ খোলেন দেওয়ার ব্যাপারে, আমার মনে হয় প্রজ্ঞাপনটা মানে হয়ে যাবে, খুব সহজেই হয়ে যাবে। আর ওনারা যদি বিভিন্নভাবে প্রজ্ঞাপন না হওয়ার ব্যাপারে যদি ওনারা কাজ করেন, তাহলে আমাদের প্রজ্ঞাপন এটা হুমকির মুখে পড়বে নিঃসন্দেহে। সরকার, আমার কেন জানে মনে হয় এই সরকার, আমাদের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা আছেন, উনি তো এই পর্যন্ত যে কাজ ধরেছেন সবগুলো একটা মোটামুটি এখানে একটা উপসংহার উনি টেনেছেন। এবং আমার কাছে মনে হচ্ছে উনি হয়তো এটা একটা উপসংহার টানবেন, কিন্তু ভিতরে আসলে কি হচ্ছে অথেন্টিক কোনো নিউজ আমরা আসলে পাচ্ছি না। তো সেই জায়গা থেকে আমাদের যে প্রোগ্রামটি আছে 5 তারিখের যে মানববন্ধন, এই মানববন্ধন ব্যাপারে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আর কর্মচারী যারা আছেন, ওনারা যদি সরকারি, ওনারা যদি এর আগে কোনো কর্মসূচি দেন, প্রয়োজন আমরা আমাদের কর্মসূচিটাকে আগায় নিয়ে আসবো। আমাদের যে কর্মসূচিটা হবে আমরা অবশ্যই ওখানে আহ্বান জানাবো প্রায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা আছেন ওনারা যাতে অংশগ্রহণ করেন, এবং সরকারি কর্মচারী কর্মকর্তা ওনাদেরকে আমরা আহ্বান জানাবো। আমরা পে স্কেলের স্টেক হোল্ডার আরও যারা আছেন সবাইকে আমরা আহ্বান জানাবো, তা আসুন আমরা সবাই মিলে শক্তভাবে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় মানববন্ধনের মাধ্যমে সরকার একটু জানান দেই যে আমরা এই পে স্কেলটা চাই এবং আমরা অলরেডি অনেক বঞ্চিত হয়েছি। 11 বছরে 15 থেকে 26, 11 বছরে দুইটা পে স্কেল হওয়ার কথা ছিল, আমাদেরকে একটা পে স্কেল দেওয়া হয়নি। সুতরাং আমরা একটা পে স্কেল এখন এই মুহূর্তে পেতেই পারি। এটার ব্যাপারে আসেন আমরা সবাই একটু সরব হই। আপনাদেরকে অনুরোধ করব, আগামীকালকে থেকে আপনারা প্রস্তুতি সভা শুরু করেন, জেলায় জেলায় আপনারা প্রস্তুতি সভা শুরু করেন এবং এগুলো সোশ্যাল মিডিয়াতে আপনারা প্রচার করেন। আপনারা 20 জন 50 জন বসেন, বসে একটা স্কুলে বসেন, একটা মাদ্রাসায় বসেন বা একটা যেখানে বসার স্পেস আছে আপনারা বসেন, বসে একটা প্রস্তুতি সভা করেন যে আমরা মানববন্ধনের জন্য প্রস্তুতি সভা। তো আপনি সোশ্যাল মিডিয়া এটা যখন দিবেন তখন দেখা যাবে আমি নিজে শেয়ার করবো বা আরো অন্যান্যরা শেয়ার করবে, তখন কিন্তু একটা চাপ তৈরি হবে যে না, যে এটা একটা চাপ তৈরি হবে যে না, সরকারি কর্মকর্তা কর্মচারী, এমপিভুক্ত শিক্ষক, তারপরে প্রাথমিক বিদ্যালয় সবাই চাচ্ছে। তো এটা আপনারা করবেন। আমি আগামীকালকে থেকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নিজেরা, আপনার আমাদের সংগঠন যারা আছে জাতীয়করণ প্রত্যাশী জোটের, আপনাদেরকে তো অনুরোধ করবই, আমার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম এবং আমাদের সংগঠনের জাতীয়করণ প্রত্যাশী জোটের অন্তর্ভুক্ত সংগঠনের নেতৃবৃন্দ যারা যেখানে আছেন আপনাদেরকে, এবং প্রাইমারি যারা আছেন তাদেরকে, এবং যারা প্রাইমারি ছাড়া এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারী আছেন সকলকে অনুরোধ করব যে আপনারা সবাই আগামীকালকে থেকে প্রস্তুতি সভা শুরু করেন। 20 জন 50 জন মিলে মিলে প্রস্তুতি সভা করেন যে আমরা অবিলম্বে প্রজ্ঞাপন চাই, যদি না দেওয়া হয় তাহলে আমরা কয় তারিখে আপনার আমাদের 5 তারিখে আমরা সারা দেশে একসাথে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করব। এটা আপনারা আগামীকালকে থেকে শুরু করেন। আমার বিশ্বাস যদি সব জেলায় যদি এটা শুরু হয়, উপজেলা জেলা, আপনারা উপজেলাতে প্রোগ্রাম করতে পারেন, 20 জন 25 জন মিলে আপনারা মনে করেন প্রস্তুতি সভা করতে পারেন। তো সবাই মিলে যদি আমরা এই কাজটা শুরু করি তাহলে এটার একটা ব্যাপক আপনার প্রভাব তৈরি হবে এবং সরকার এটা বিবেচনায় নেবে যে না, এটা নিয়ে সারা দেশে আপনার প্রভাব ইয়ে হয়েছে, আলোচনা হচ্ছে। আমি আপনাদেরকে আগামীকালকে থেকে বলবো, শুরু করব, অনুরোধ করবো যে আপনারা সবাই এটা নিয়ে আপনারা প্রস্তুতি সভা করেন। 20 জন বসেন না এক জায়গায়, বসে আপনারা একটু আলোচনা করে আপনাদের দাবি দাওয়াগুলো সুন্দর করে উপস্থাপন করে এবং ভিডিওগুলো আপনারা ইয়ে করেন, লাইভে দেন অথবা ভিডিও ছাড়েন। বাংলাদেশে যদি মনে করেন আগামীকালকে আপনারা, যেহেতু আজকে বলতেছি কালকে হয়তো পারবেন না, এরপরের দিন সম্ভব, যদি ধরেন বাংলাদেশের 400 উপজেলায়, 450 উপজেলায় যদি একযোগে 10 জন করেও যদি মনে করেন আপনার একটু বসে যদি মনে করেন একটা দাবি জানাই, তাহলে বুঝতে পারেন এটার কত প্রভাব মানে তৈরি হবে। আমার মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের কমিটি আছে প্রায় 40টি জেলার উপরে, 40 থেকে 45টি জেলায়। আপনারা অন্যদের সাথে যোগাযোগ করে, জাতীয়করণ প্রত্যাশী জোটের আমাদের যেখানে যেখানে কমিটি আছে, এখন যেখানে যেখানে সমন্বয়ক আছেন, সবাইকে বলবো আগামীকালকে যদি পারেন, আগামীকালকে না হলে অবশ্যই বুধবার থেকে আপনারা প্রস্তুতি সভা শুরু করবেন এবং এগুলো সোশ্যাল মিডিয়া আপলোড করবেন। আপনারা ভিডিও দেবেন এখানে, আপনাদের বক্তব্যগুলো আপনারা আপলোড করবেন যে আপনারা যে বঞ্চনার শিকার, এই কথাগুলো আপনারা বলবেন। যদি এইভাবে এগুলো ছড়িয়ে পড়ে তাহলে সরকারের উপর একটা বড় চাপ তৈরি হবে। আমরা চাচ্ছি একটা স্মরণকালের সবচেয়ে বড় একটা মানববন্ধন করার জন্য প্রত্যেকটি জেলায়। আমি আবার বলছি যে স্মরণকালের সবচেয়ে বড় একটি মানববন্ধন করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, যাতে আমরা করতে পারি। আমি যারা আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের আছেন তাদেরকে অনুরোধ করবো এবং অন্যান্য যারা আছে সবাইকে অনুরোধ করবো, আপনারা প্রয়োজনে প্রাইমারি, স্থানীয় প্রাইমারি নেতৃবৃন্দ যারা আছেন জেলার এবং আপনার সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের সাথে কথা বলেন।
বলে আপনারা এই মানববন্ধনটার জন্য ভালো করে আপনারা একটা প্রস্তুতি নেন। আর সোশ্যাল মিডিয়ায় লেখালেখির ব্যাপারে আগের চেয়ে মোটামুটি লেখালেখি বেড়েছে, আরও লেখার দরকার, আরও প্রচুর লেখালেখি করা দরকার, কারণ সময় গেলে কিন্তু আর এটা সাধন হবে না। পরিষ্কার বক্তব্য, এই সরকার যদি আপনার প্রজ্ঞাপন না দেয়, আগামী সরকারের সময়ে যারা ক্ষমতায় আসবে তারা বিভিন্ন রকমের এক্সকিউজ তৈরি করবে, বলবে যে বিগত সরকার সরকারি কোষাগার শূন্য করে গিয়েছে, এই মুহূর্তে প্রজ্ঞাপন দেওয়া সম্ভব না, আমরা দেখি এটার মধ্যে ত্রুটি আছে, এই আছে, আপনার সার্ভে করবে, এই করবে, সেই করবে, 5 বছর পরে দেই কিনা এটাও সন্দেহ আছে। এই জন্য আপনার 11 আর 12 5 যদি মনে করেন পিছাইতে হয়, তাহলে 11 আর 5-এ প্রায় 16 বছর, 16 বছর বঞ্চিত থাকতে হবে। এই জন্য শুধু আমাদেরকে আপনার ফোন করলে হবে না, ফোন করে যে স্যার প্রজ্ঞাপন কবে হবে, মানে কি, এগুলো করলে হবে না, বরং আপনাকে জানান দিতে হবে, আপনাকে জানান দিতে হবে। আমার ভিডিওটা যারা দেখছেন, এখানে প্রচুর লোক দেখবেন, আপনারা যারা দেখছেন আপনারা প্রত্যেকেই আমাদের প্রতিনিধি, প্রত্যেকেই আমাদের নেতা। আপনারা আপনার জায়গায়, আপনার এলাকায় আপনি অর্গানাইজ করবেন, আপনার এলাকায় আপনি আমার প্রতিনিধি, আমাদের জোটের প্রতিনিধি, আমাদের বিভিন্ন সংগঠনের প্রতিনিধি, আপনি অর্গানাইজ করেন, করে আপনি শিক্ষকদেরকে নিয়ে, কর্মচারীদেরকে নিয়ে, স্কুলের স্টেক হোল্ডার, সরকারি কর্মচারী, প্রাইমারি স্কুল, সবাইকে নিয়ে বসেন। আমরা সবাইকে নিয়ে আমাদের 5 তারিখের মানববন্ধনে আমরা কর্মসূচি পালন করতে চাই। পাশাপাশি আপনারা কর্মবিরতির কথা অনেকে বলছেন, দেখেন কর্মবিরতি আপনার দিলে ওইটা তো আমরা হয়তো ওইদিকে যাব, কিন্তু প্রথমে তো কর্মবিরতি দেওয়া যাবে না, আপনাকে তো আগে জানান দিতে হবে। একটা আন্দোলনের কিছু আপনার সিস্টেম আছে। আমরা আমাদের যে আন্দোলন করেছি শহীদ মিনার, আপনারা দেখেছেন, আন্দোলনের একটা সিস্টেম আছে, সিস্টেমের বাইরে হুটহাট করে তো আসলে কর্মসূচি দেওয়া যাবে না। আমাদের উদ্দেশ্য তো আন্দোলনটাকে মানে সফল করা, আমাদের আন্দোলন উদ্দেশ্য হচ্ছে আন্দোলনকে সফল করা। এখন সফল করতে গেলে আপনার এটাকে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে আমাদেরকে মানে প্রোগ্রামগুলো দিতে হবে। তা আমরা আগে মানববন্ধনটা দিই, এরপরে আমরা পর্যায়ক্রমে আরো যদি কোনো কর্মসূচি করতে হয় আমরা করবো। অনেকে বলছে যে নির্বাচন ডিউটি মানে বর্জন করার মানে ঘোষণা দেওয়ার জন্য, এটা আমরা এটা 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 আমরা করতে পারি না, এটা রাষ্ট্রীয় দায়িত্ব। এটা দীর্ঘদিন ধরে মানুষ ভোটাধিকার থেকে মানুষ বঞ্চিত, মানুষের একটা সুযোগ এসেছে, আমরা নির্বাচনে সহযোগিতা করতে চাই, আমরা নির্বাচনের সহযোগী শক্তি। আমার প্রতিষ্ঠান থেকে প্রায় 25 জনকে আপনার দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারা নির্বাচনের দায়িত্ব পালন করবেন। তো আপনারা অনেকেই আপনারা অলরেডি দায়িত্ব পেয়েছেন, ট্রেনিংও করেছেন। আমরা নির্বাচনকে আমরা কোনোভাবে বাধাগ্রস্ত করতে চাই না, নির্বাচনটা যত সময় হোক আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা আমরা করতে চাই, আমাদের শিক্ষকরা করবে, অন্যান্য যারা পে স্কেল স্টেক হোল্ডার আশা করি সবাই করবে। কিন্তু আমরা চাই অন্তত আমরা যাতে প্রশান্তি নিয়ে আমাদের নির্বাচনের দায়িত্ব আমরা পালন করতে পারি, আমাদের শিক্ষকরা, আমাদের কর্মচারী ভাইয়েরা, আমাদের প্রাইমারি যারা আছে, ভাই বোনেরা আছে, সবাই যাতে আপনার <clears throat> ইসের মাধ্যমে প্রশান্তি নিয়ে, যাতে মানসিক একটা শান্তি নিয়ে আনন্দের চিত্তে যাতে আমাদের নির্বাচনটার দায়িত্ব পালন করতে পারে, এইটুকু আমরা সরকার কাছে আমরা আহ্বান জানাই যে আপনারা এইটুকু করেন। আর অন্যান্য রাজনৈতিক দল যারা আছে সবার কাছে আমাদের এই প্রত্যাশা যে আপনারা আমাদের অন্তত পে স্কেলের প্রজ্ঞাপনটার জন্য আপনারা একটু কথা বলেন, এবং আমরা আপনাদেরকে অত্যন্ত সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের যারা পে স্কেল স্টেক হোল্ডার আছে সবাই সর্বোচ্চ পেশাদারিত্ব নিয়ে সততার সাথে নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবে ইনশাল্লাহ। এবং আপনারা যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আপনারা নির্বাচিত হবেন, আপনারা যাতে ক্ষমতায় আসতে পারেন, এটা আমরা সহযোগিতা করব, এতে কোনো রকমের সন্দেহ নেই। কিন্তু আমরা চাই আপনারা অন্তত পে স্কেলের ব্যাপারে একটু কথা বলেন। পে স্কেলের কারণ আমরা দীর্ঘদিন থেকে আমরা বঞ্চিত হয়েছি, দুইটা পে স্কেল থেকে আমাদেরকে অলরেডি বঞ্চিত করা হয়েছে। অসুস্থ অবস্থায় আপনাদের সামনে আসলাম, কারণ হচ্ছে যেহেতু আমাদের আজকে 26 তারিখ বা খুব সময় নেই, আমাদেরকে একটু অর্গানাইজ করতে হবে। মূল যে মেসেজটা আমি আজকে আপনাদেরকে দিতে চাই সেটি হচ্ছে, পে স্কেলের প্রজ্ঞাপন চাইলে আবার শহীদ মিনারের মতন মাঠে নামতে হবে। পরিষ্কার বক্তব্য, দল মত নির্বিশেষে, কোনো দল মত নাই। দল আমার আছে থাকুক, আপনার আছে থাকুক, কোনো সমস্যা নেই। আবার আমি তো ভোট দেবো একটা, আপনিও ভোট দিবেন, আপনি যে কোনো মতাদর্শ হইতে পারেন, কিন্তু পেশাগত ব্যাপারে তো আসলে মতাদর্শ থাকা উচিত না। এখানে আমরা যেহেতু আগায় আসছি, জাতীয়করণ প্রত্যাশী জোট যেহেতু একটা কর্মসূচি দিয়েছে, এটাকেই সবার কর্মসূচি মনে করে এখন সবাইকে ঝাঁপিয়ে পড়া উচিত এবং এটার পক্ষে লেখালেখি করা উচিত। আর যদি মনে করেন আমরা সরব হইতে না পারি, তাহলে যতই আমাকে ফোন করেন কোনো লাভ হবে না। হ্যাঁ, যদি সময় বেশি থাকতো তাহলে আমরা মনে করেন এটাকে বিভিন্নভাবে আপনার একটা প্রোগ্রামের পর একটা প্রোগ্রাম দিয়ে দিয়ে আমরা এটাকে আস্তে আস্তে ত্বরান্বিত করতাম এবং শক্ত আন্দোলনের দিকে আমরা যাইতাম। কিন্তু সময় যেহেতু কম, আমাদের মানববন্ধনটা অত্যন্ত শক্তিশালী মানববন্ধন করতে হবে ব্যাপক উপস্থিতির মাধ্যমে এবং সারা দেশের প্রত্যেকটি জেলায় আমাদের এই মানববন্ধনটা সফল করতে হবে যদি আপনারা চান। এখন ডিসিশন আপ টু you, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যে আপনি আসলে পে স্কেলটা মনে প্রাণে চান কিনা। একটা হচ্ছে ভাষা ভাষা চাওয়া, আরেকটা হচ্ছে মনে প্রাণে চাওয়া। যদি মনে প্রাণে চান তাহলে অবশ্যই অবশ্যই কালকে থেকে আপনারা প্রস্তুতি সভা করে এই প্রস্তুতি সভার মাধ্যমে আপনারা সরকারকে জানান দেন যে আমরা পে স্কেল চাই, এবং পে স্কেল না দিলে শহীদ মিনারের চেয়ে আরো বড় রকমের আন্দোলন কিন্তু হবে এবং এই আন্দোলনের দাবানল কিন্তু সারা দেশে ছড়িয়ে পড়বে। এই মেসেজ দেওয়ার জন্য কালকে থেকে আমি বলবো আপনারা প্রস্তুতি সভা শুরু করেন, প্রয়োজনে নিজের প্রতিষ্ঠানে করেন, করে বক্তব্য দিয়ে এগুলো আপলোড করেন। মোট কথা, আমরা আমাদের অধিকার চাই, আমরা অধিকার চাই, অধিকার চাওয়ার মতো চাইতে হবে। শহীদ মিনারে যেমন আপনারা সবাই এসেছেন, এসে চেয়েছেন, আর সবাই চাওয়ার কারণে আন্দোলন সফল হয়েছে। আমরা হয়তো সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, কষ্ট আমরা অনেক বেশি করেছি, চাপ আমরা নিয়েছি, কিন্তু আপনারাও তো এসেছেন। আপনারা না আসলে, লক্ষ শিক্ষক প্রতিদিন না আসলে তো আন্দোলন সফল হতো না এবং সরকার আমাদের প্রতি এত গুরুত্ব দিত না। এই জন্য আপনারা 5 তারিখের প্রোগ্রামকে সফল করার জন্য যার যার জায়গা থেকে সর্বোচ্চ প্রস্তুতি আপনারা গ্রহণ করবেন। সর্বোচ্চ শিক্ষকদেরকে, সর্বোচ্চ পে স্কেলের স্টেক হোল্ডারদেরকে এখানে আপনারা সম্পৃক্ত করবেন। বড় সড়ো একটা মানববন্ধন যাতে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা সদরে হয় এবং যেখানে সবচেয়ে বেশি মিডিয়া কভারেজ হবে, সুইটেবল জায়গা, ডিসি অফিস হইতে পারে অথবা প্রেস ক্লাবের সামনে, আপনার জেলায় কোন জায়গাতে করলে ভালো হবে এটা আপনারা সিদ্ধান্ত নেবেন এবং এটা আপনারা প্রচার করবেন যে আমরা আমাদের এই জেলাতে আমরা এই জায়গায় করব। এটা আমরা যদি সোশ্যাল মিডিয়ায় দেই তাহলে সবাই জানতে পারবে এবং সবাই ওখানে উপস্থিত হবে।
আপনারা অনেকে মেসেজ দেন, অনেক মেসেজ আসে, কয়টা মেসেজ পড়বো ভাই, নিজের তো অনেক কাজকর্ম থাকে, তদবির আসতে, অনেকের বিভিন্ন রকমের আপনার তো আসে, তদবির আসে, কথা বলতে হয়, সহযোগিতা করতে হয়, সব মেসেজ হয়তো আমার পক্ষে দেখা সম্ভব হয় না। আমার তো আর পিএস নাই, আর পিএস রাখার মতো আমার অর্থ নাই, টাকা পয়সা নাই। আপনারা জানেন সরকার পক্ষ থেকে যে বেতন পাই, কিছু বাসা ভাড়া পাই, এগুলো দিয়ে চলতে হয়। এটা আহামরি তেমন কিছু না, যার কারণে পিএস নিয়োগ দেওয়ার মতো লোক নাই যে পিএস দিয়ে রাখলে সারাদিন আপনাদের মেসেজগুলো দেখবে। এরপরও যখন সুযোগ পাই মাঝে মধ্যে চেষ্টা করি দেখার জন্য। অনেক ফোন আসে, ফোন রিসিভ করতে হয়, বিরক্ত হয়ে যায় ফোন রিসিভ করতে গিয়ে অনেক সময়, কারণ কত শোনা যায়। আর এবং ফোন আসে, প্রত্যেকে প্রয়োজনে ফোন করে, এই সমস্যা ওই সমস্যা, বিভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি সবার সাথে কথা বলার জন্য, সবসময় হয়তো হয়ে ওঠে না। তো আপনারা অনেকে 1 তারিখ বলছেন, 1 তারিখ আসলে সরকারকে তো স্পেসও দেওয়া দরকার। আন্দোলন তো ধরেন আবেগ দিয়ে তো আন্দোলন হয় না। আমরা আপনার 19 তারিখ করেছি, 19 থেকে আপনার 5 তারিখ 15 দিন, এইটুকু সময় যদি না দেন, আপনি একটা আন্দোলন দিলেই তো হবে না। সরকারের জমা হয়েছে, আমরা কর্মসূচি দেওয়ার পরে এটা জমা হয়েছে, তো এটা আপনার রিভিউর ব্যাপার আছে, ওনারা ভিতরে ভিতরে কাজ করতেছে, এখানে এটা রিভিউ করবে, তারপরে ওইটা হয়তো আপনার সচিব কমিটি থেকে হয়তো উপদেষ্টা প্যানেলে যাবে, তারপরে হবে। একটু সময় তো দিতে হবে, হুটহাট করে আন্দোলন কর্মসূচি তো আসলে হুটহাট করে দেওয়া যায় না, একটু সময় দিতে হবে। আমরা সেই জায়গাতে আসলে সময়টা দিয়েছি, কিন্তু আমাদের হাতের সময় একেবারেই কম। এরপরও কর্মচারী তারা যদি কোনো কর্মসূচি দেয় এর আগে, আমরা প্রয়োজন আমাদের কর্মসূচি একটু আগায় নিয়ে আসবো, প্রয়োজন একসাথে আমরা মিলে আমরা কর্মসূচিটা পালন করব। তো এটা কোনো সমস্যা হবে না আপনার সময়ের কারণে। আপনারা যদি বড় রকমের একটা সুরাও দিতে পারেন, তাহলে আপনার 5 তারিখও যদি হোক না একটু 5 তারিখে, কিন্তু যদি এটা <clears throat> 5 তারিখ হইলেও সমস্যা নাই, যদি বড় রকম একটা শোডাউন হয়। আর আমরা অবজার্ভ করছি, ভিতরে ভিতরে খোঁজ নেওয়ার চেষ্টা করছি আসলে কি করতেছে। তো আপনারা শহীদ মিনার আন্দোলন তো আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক কষ্ট হয়েছে আপনাদের, <clears throat> বিভিন্ন জেলা থেকে অনেকে আপনারা কয়েকশো কিলোমিটার দূর থেকে এসেছেন, কিন্তু এটা কিন্তু আপনার দূরে যেতে হবে না, আপনার জেলা সদরও হবে, এটা সহজ। এই জন্য অন্তত ব্যাপক উপস্থিতির মাধ্যমে যাতে আমাদের এই শোডাউনটা হয়, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। এবং আগামীকালকে থেকে আপনারা প্রস্তুতি শুরু করেন। আপনি আমার প্রতিনিধি, জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রতিনিধি, আমাদের প্রতিনিধি, আপনি শিক্ষকদেরকে অর্গানাইজ করে আন্দোলন শুরু করেন। ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, সফল হব। আমরা এখন একটাই দাবি আমাদের এই সরকারের কাছে যে আপনি যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যেহেতু এটা গঠন করেছেন এবং দ্রব্যের অনেক মূল্য বৃদ্ধি পেয়েছে ইতিমধ্যে, এখন যদি আপনি এটা না দেন তাহলে এই দ্রব্যের মূল্য কিন্তু আর কমবে না। সুতরাং আমরা সাফারার হয়ে যাব, বিশেষ করে আমরা যারা নিচের স্কেলে চাকরি করে 10 থেকে নিয়ে আপনার 20 পর্যন্ত, তারা বেশি সাফারার হয়ে যাবে। তো এটা অন্তত বিবেচনায় নিয়ে মানবিক কারণে হলেও এই সরকার যাতে এই প্রজ্ঞাপনটা দেয়, আসলে আমরা সবাই আমাদের 5 তারিখের মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আমরা এটা সরকারকে শক্তভাবে জানান দিই, সোশ্যাল মিডিয়ায় সরব হয়ে আমাদের প্রস্তুতি সভাগুলো আমরা করি এবং এটা ব্যাপকভাবে প্রচার করি। আগামী 12 তারিখ পর্যন্ত, 5 তারিখ পর্যন্ত শুধু একটাই লেখা হোক সোশ্যাল মিডিয়ায় আমাদের, সেটা হচ্ছে আমরা পে স্কেলের প্রজ্ঞাপন চাই। আমরা পে স্কেলের প্রজ্ঞাপন চাই, যদি না হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যাব। এটা হোক আমাদের সবার এখন একমাত্র চাওয়া এবং পাওয়া এবং একমাত্র প্রত্যাশা। তাহলে ইনশাল্লাহ আগামীকাল প্রজ্ঞাপন দেওয়ার ব্যাপারে আমি জানি না, এটা সোশ্যাল মিডিয়া অনেকে লিখেছেন, প্রথম আলো নাকি বলছে, কিন্তু প্রথম আলো এরকম কোনো রিপোর্ট করেছে আমি দেখি নাই। অনেকে কর্মবিরতির কথা বলছেন, এগুলো আমরা দেখি, পর্যায়ক্রমে চিন্তা ভাবনা করবো। তো সবাই, আমি একটু অসুস্থ, আমি সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীকালকে থেকে আপনাদেরকে সোশ্যাল মিডিয়া আরও বেশি সরব এবং অ্যাক্টিভ দেখতে চাই। সত্যিকার অর্থে যদি আপনারা পে স্কেলের প্রজ্ঞাপন চান এবং আপনাদের সাথে আগামী 5 তারিখে আপনাদের সাথে রাজপথে প্রজ্ঞাপনের দাবিতে আমার দেখা হবে, আমাদের নেতৃবৃন্দের সাথে আপনাদের দেখা হবে, সেই আশাবাদ ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই সরকারের কাছ থেকে প্রজ্ঞাপন পাবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।